বন্ধুরা, আমি শম্ভু, আমার Sambhu's Kitchen তোমাদের সকলকে আমন্ত্রণ। বন্ধুরা বন্ধুরা আজকে আমি আপনাদের সামনে বানিয়ে দেখাবো হোটেল স্টাইলে বাড়িতে চিকেন বিরিয়ানি। বন্ধুরা, আমি কি কি নিয়েছি না নিয়েছি আপনারা দেখেন, আর আমার সাথে পুরো ফুল রেসিপিটা আপনারা এনজয় করেন। বন্ধুরা, প্রথমত আমি সরষের তেল ঢেলে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। এরপরে আমি আমার চিকেনগুলো ম্যারিনেট করা ছিল, ওগুলো আমি আস্তে আস্তে করে প্রথমে লেগ পিসটা ঢেলে দিলাম, দেখতেই পাচ্ছেন লেগ পিসটা। এটা আরামসে আমি এগুলোকে ভেজে নেবো। আমি যতটা ফ্রাই করা যায় আমি চিকেনগুলোকে ফ্রাই করে নেবো আস্তে আস্তে দিয়ে। বন্ধু, তেল প্রচণ্ড গরম, সেজন্য আমি আস্তে দিচ্ছি, আপনারা সাবধানে দেবেন যাতে তেল গরম তেল হাতে পড়লে হাতে পড়লে কিন্তু হাত একটু পুড়ে যাবে। তা যতটা পারবেন সাবধানভাবে কাজটা করবেন। বন্ধুরা, চিকেনটা আপনারা এমনভাবে ভাজবেন, আপনারা আমার ভিডিওতে আপনারা দেখতে পারবেন, যাতে একেবারে পুড়ে না যায়, যাতে অন্তত অর্ধেক হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার চিকেনটা কি সুন্দর একটা কালার এসছে। এরকমভাবে আপনারা চিকেনটা ভাজবেন, আপনারা দেখবেন আমি চিকেনটা তুলবো। এই দেখেন বন্ধুরা, আমার চিকেনের আপনারা একবার কালারটা দেখেন একবার, আর চিকেনটা কি সুন্দর ভেজেছি। আপনারা বাড়িতে চেষ্টা করবেন এভাবে ভাজার, পুরোপুরিভাবে ভেজে নেবেন না, একবার ফুল ভাজবেন না, হালকা লাইট লাইট ভাজবেন সুন্দর করে। দেখতে পাচ্ছেন, দেখে মনে হচ্ছে খাবার খেতে মন চাচ্ছে আমার। তো আপনারা এইভাবে আস্তে আস্তে করে বাড়িতে চিকেনগুলো ফ্রাই করে নেবেন। যে তেলটা দিয়েছি এই তেলেই আমার আমার মনে হয় আমার কাজ হয়ে। বন্ধুরা, চিকেনটা দেখেন একবার, দেখেছেন কীভাবে ভেজেছি? আপনারা এইভাবে সেম প্রসেসে আপনারা চিকেনটা ফ্রাই করে নেবেন। তো বন্ধুরা, মাঝখানে আমি ফাঁকা ছিলাম, তার মধ্যে আমি ছোটোটা পাতিলায় আমার বিরিয়ানি রাইসটা আমি বসিয়ে দিচ্ছি, কারণ আমার একটা পাশে দুটো ভাটি আছে, ভাটিতে আমি বসিয়ে দিচ্ছি। বন্ধুরা, এটা হচ্ছে বিরিয়ানির মশলা। আপনারা যে কোনো কিরানা দোকানে গিয়ে, মুদিখানা দোকানে গিয়ে আপনারা বলবেন বিরিয়ানির খাড়া মশলা দাও, গরম মশলা, ওরা আপনাকে দিয়ে দেবে। বন্ধু, এটা আমার দশ টাকা নিয়েছে, এতে বিরিয়ানির টোটালি সব মশলাই আছে যতটা লাগবে। এর মধ্যে কিছু গোলাপের পাপড়ি, কিছু দারচিনি, বড় এলাচ, আর আমি দুটো দুটো তিনটে কাঁচা ঝাল আমার মাঝখানে ছিল আমি দিয়েছি। বন্ধুরা, এই যে লেবুটা দিচ্ছি এটা কিন্তু খুবই জরুরি জিনিস। আপনারা অনেকে প্রশ্ন করতে পারেন লেবু কেন দিচ্ছেন। বন্ধুরা, লেবু নয়তো ভিনেগার আপনারা দেবেই, কারণ লেবু আর লেবু দিলে বন্ধুরা সবথেকে বড় কথা হচ্ছে রাইসের গ্লেজটা বাড়ে, এটা সৌন্দর্য ভাব আসে। আর সবথেকে বড় জিনিস, আপনারা লবণ দেবেন, এখানে লবণ দেবেন, হালকা লবণ দিলে হয়ে যাবে। তো আমার সেম আগে যে তেলটা ছিল ভাজা তেল, চিকেন ভাজা, ওর মধ্যে আমি চিকেন আলুগুলো আমি হালকা ডিপ ফ্রাই করে নেবো। আমি সেমভাবে আমি যতটা পারবো হালকা হালকা ব্রাউন করে ভেজে নেবো। আমি হলুদ ফলুদ কিছুই লাগাইনি। এ আমার দেখছি দেখতেই পাচ্ছেন কি সুন্দর আমার কালার চলে এসেছে আমার আলুতে। আমি এইভাবে আস্তে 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 করে আমি আলুগুলো ফ্রাই করে নেবো। বন্ধুরা, আপনারা বাড়িতে জরুর ট্রাই করবেন আমার রেসিপিটা। ওই সেম তেলে আমি আমার পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি। বন্ধুরা, পেঁয়াজ ভাজবেন, একটু পেঁয়াজের কোয়ান্টিটিটা বেশি রাখবেন। অর্ধেক পেঁয়াজ আপনি ব্রাউন পেঁয়াজ জন্য রেখে দেবেন। ওই পেঁয়াজটা আমার বিরিয়ানির লাস্টে যখন আমি দম বসাবো তখন আমি রাইসের উপর ছিটিয়ে দেবো। বন্ধু বন্ধুরা এটা হচ্ছে কেশর। এই কেশরটা বাজারে দশ পনেরো টাকা দাম নেয়। আর এটা দুধের মধ্যে দিয়ে আপনি যদি আমুল দুধ থাকে বা গরুর দুধ থাকে, যে কোনো দুধের মধ্যে আপনারা এই কেশরটা দিয়ে আপনারা পাঁচ দশ মিনিট আগে এটা ভিজিয়ে রাখবেন। যখন আপনি চিকেন ফ্রাই করছেন বা চিকেন কষাবেন তার আগে একটু এটা ভিজিয়ে রাখবেন, কিছুক্ষণ টাইম লাগে।
এটা দিয়ে হালকা ভিজিয়ে রাখবেন, দেখবেন একটা সুন্দর একটা কালার আসবে। এই কালার, এই এটা দিয়ে আমি বিরিয়ানির উপরে আমি দিয়ে একটা কালার একটা গ্লেজ নিয়ে আসবো। মাথায় রাখবেন, কখনো আপনাদের অনেক ইউটিউবাররা, অনেক বিরিয়ানির হাউসের লোকরা বলতে বলবে যে কালার দেবো, কখনোই কালার দেবেন না। তা আমি দোকানের টমেটো নিয়ে আমি স্লাইস করে কেটে নেবো। আমি ভুলে গেছিলাম প্রথমে কাটতে, আমি যাই হোক মাঝখানে আমি টমেটো দুটো আমি স্লাইস করে কেটে নিচ্ছি। আপনারাও চাইলে প্রথমে কেটে রাখতে পারলেন ভালো হবে। তা আমি কেটে নিচ্ছি। তো কেটে নিয়ে আমি এবার আমার ওই পেঁয়াজ পেঁয়াজের মধ্যে আমি ঢেলে দেবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমি অর্ধেক পেঁয়াজ রেখে দিয়েছি, অর্ধেক আমার অল্প অল্প পেঁয়াজ আছে, ওর মধ্যে আমি টমেটো দিয়ে দিয়েছি। আর আমি বাড়ির সিম্পল মশলা দিই এখানে, আমি বেশি তেমন হেভি মশলা দিই না। যেমন ওই বাড়িতে যে মশলাটা থাকে, হলুদ, লবণ, মির্চি পাউডার, ধনে পাউডার, এগুলো দিই, তেমন বেশি হেভি মশলা আমি দিই না। আর কিছু আমার হাতে গরম মশলা আমি বেটে রেখেছি, আপনারা এক্ষুনি দেখবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই মশলাগুলো সিম্পল বাড়ির যে মশলা আপনার যারা আছে সেগুলোই দেবেন, বেশি মশলা দেওয়ার দরকার নেই আপনাদের। এই বন্ধুরা, এই যে গরম মশলাটা আমি হাতে আমি বাড়িতেই করেছি, তা আমার গরম মশলা আপনারা যদি আপনি বাড়িতে ট্রাই করেন, তা আপনাদের মাংসই যে কোনো ননভেজ খাবারে মাংস মানে সবজিতে জান ফিরে পাবে। আপনি আমার একবার গরম মশলা ট্রাই করবেন, আপনি আপনাকে বলতে বাধ্য হতে হবে যে গরম মশলাটা কি সুন্দর হয়েছে। বাজারে দোকানের গরম মশলা আমার গরম মশলা আকাশ পাতাল মানে তফাৎ। মানে আমার গরম মশলা আমি মানে বড় কথা বলছি না, খুব ভালো লাগবে। তো আমার চিকেন ফ্রাইটা আমি আমার পেঁয়াজের মধ্যে ঢেলে দিলাম। এটা হালকা হালকা করে মশলাটা এতে আমি গায়ে আমি লাগাবো। আমি আপনারা আস্তে আস্তে করে লাগাবেন, আপনারা দেখেন আমি কী করে কী করছি না করছি। আস্তে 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 করে আমি গরম মশলা আমি লাগিয়ে ফেলবো, এতে মশলাগুলো আমি লাগিয়ে ফেলবো। তো বন্ধুরা, কথা বলতে বলতে যদি কোথাও ভুল ভ্রান্তি হয়ে থাকে তা আপনারা প্লিজ আমাকে ক্ষমা করে দেবেন। তা কষাতে কষাতে বন্ধুরা আমি একটা জরুরি কথা আপনাদেরকে বলতে চাই। যেসব বন্ধু ফ্রেন্ডরা ভাই বোনেরা আমার চ্যানেলটে চ্যানেলে প্রথম ভিজিট করেছো, যারা দেখছো, তা প্লিজ আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব প্লিজ করো আর সাপোর্ট করো আমাদেরকে। তা আমি এখানে কোনো লবণটা ঢাললাম। তো বন্ধুরা এবারটা আমি জলটা ঢেলে দিচ্ছি। বন্ধুরা একটা জিনিস, এবারটাই কিন্তু বিরিয়ানির মেন যে খেলা, এবারে কিন্তু মেনটা খেলা আপনাদের মাথায় রাখতে হবে। এই জায়গাটায় অনেকে ভুলভ্রান্তি করে। আমি এই আমার গ্রেভির মধ্যে, আমার চিকেনের গ্রেভির মধ্যে আমি এই ভিনিগার দিলাম, সরি এটা মানে কেওড়া জল, এটা আমি কেওড়া জল দিলাম। এটা হচ্ছে গোলাপ গোলাপ ওয়াটার, গোলাপ পানি, এটা আমি গোলাপ ওয়াটার বললাম। অনেকে আপনাদেরকে বলতে পারে যে রাইসের উপরে দেওয়া, কখনোই দেবেন না, তাহলে কিন্তু বিরিয়ানির ফ্লেভার আসবে না। রাইসের উপরে দিলে এটা হচ্ছে বন্ধু বিরিয়ানি সেন্ট। আপনি যে কোনো দোকানে যাবেন, এগুলো মুদিখানা দোকানে, বড় স্টোরের দোকানে, আপনারা বড় মানে মুদিখানা যে দোকান থাকে সেসব দোকানে, হোলসেল দোকানে আপনারা এগুলো আরামসে পেয়ে যাবেন। তো ওগুলোকে এই হালকা পাতলা কিনে নিয়ে আসবেন, দশ পনেরো টাকা করে দাম নেয়, কোনো ব্যাপার নেই, নিয়ে এসে এগুলো ব্যবহার করবেন। রাইসের উপরে কখনোই দেবেন না, এগুলো প্রচণ্ড হেভি গন্ধ হয়ে যায়। বন্ধুরা কেশরের জল দেখুন, কেশরের জল কি সুন্দর দেখুন বন্ধুরা কালার এসছে। এতে আমি হালকা দিলাম, মানে চিকেনটা হালকা কালার আসার জন্য, আর আমি অর্ধেক রেখে দিলাম, ওটা আমি রাইসের উপরে আমি ছিটিয়ে দেবো।
দেখেন বন্ধুরা চিকেনের কালারটা দেখুন, যেই কৃষ্ণ জলটা দিয়েছি কি সুন্দর একটা কি সুন্দর একটা কালার এসছে। যে জল ভাবটা আছে ওটা আমাকে কষাতে হবে, যতটা পারবেন ওটাকে কষিয়ে নেবেন। আর তা সরি, আমার আরেকটা ভুল হয়ে গেছে, আমি আদা রসুন পেস্টটা আগে দিতে ভুলে গেছিলাম, তা এর জন্য আমি আপনারা আগে ঢেলে নেবেন, কোনো অসুবিধা হবে না। আমি একটু পরে ঢেলে নিয়েছি। এবারে আমার ফ্রাই আলুগুলো আমি এতে আমি ঢেলে দিলাম। ঢেলে এটাকে আলুটা আমার প্রায় সেভেন্টি এইট্টি পার্সেন্ট আমি ধরেন আমি পাকাবো। তা আমার কথা বলতে বলতে আমার রাইসটাও পেকে গেছিলো, রাইসটা আমি পাল্টি মারলাম, একটা প্লেটে আমি হালকা বিছিয়ে রাখলাম। তা রাইসটা কেন ছিটিয়ে রাখছি এভাবে, যাতে খোলা হয়। কিন্তু আমার রাইসের কালারটা আপনারা দেখেন একদম সাদা ধবধবে করছে। শুধু একটার কামাল, যদি বাই চান্স কোনো উল্টোটা হতো হচ্ছে লেবুর কামাল। তাহলে এটা এটা করার সময় আপনারা লেবুটা তুলে নিতে পারেন, না না নিলে কোনো সমস্যা নেই। দেখুন বন্ধুরা আমার চিকেনের ঝোল কিন্তু একদম সামান্য সীমিত কিছু আছে, তা আপনারাও সেমন বেশি মহামারী ঝোল রাখবেন না, তাতে ঝোল থাকলে কী হবে, রাইসে কিন্তু গিল্লা হয়ে যায়। আলু ওখানে দেখছেন কেমন পেকেছে, আলু আমার টাইটও আছে আর আলু পেকেও গেছে, মানে একশোর মধ্যে এইট্টি পার্সেন্ট কিন্তু আমার আলু পেকে গেছে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আপনি দেখানোর জন্য আমি ট্রাই করলাম, আপনারাও চাইলে একটু এভাবে দেখে নেবেন, এতে আপনাদের সুবিধা হবে। যাই হোক, আমার আরেকবার আমি লাস্ট আমি ফিনিশিং করলাম। এই চিনিটা অবশ্যই দেবেন, যদি কোনো স্বাদে উল্টোপাল্টা হয় ওটা ঠিক হয়ে যাবে। তো আমি আমার ঘিটা অল্প ঘি ছিল, এটা আমি ঘিটা দিয়ে আমার পাতলায় এটা দম বসাবো। ঘিটা ছিটিয়ে নিয়ে হালকা রাইস দিয়ে এবারটা আমি দম বসানো আমার পালা। তা কীভাবে কী করছি এটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন, একদম উল্টোপাল্টা করবেন না বাড়িতে। চিকেনটা আমাদেরকে আগে তুলতে হবে কড়াইয়ের থেকে, চিকেনটা আগে তুলতে হবে, ঝোলটা ওখানেই থাকবে। ঝোল চিকেন একসঙ্গে দিলে কিন্তু হবে না বন্ধুরা। ঝোলটা দিয়ে রাইসের সঙ্গে মাখিয়ে তারপরে ওর মধ্যে হালকা একটু আবার রাইস দিয়ে এবার রাইস আমার মিলানো হয়ে গেছে। ওর পরে আমরা চিকেন সাজিয়ে সাজিয়ে ভালো মতন রাখবো। ঝোল চিকেন একদম একসঙ্গে দেবেন না, এতে কিন্তু বিরিয়ানি কিন্তু উল্টোপাল্টা হয়ে যাবে, মাথায় রাখবেন এটা। এগুলো দিয়ে আলু চিকেন, আমার চিকেন প্রচণ্ড গরম ছিল, আমার হাতে তুলতে খুব অসুবিধা হচ্ছিলো, আমি আর একসঙ্গে ঢালতেও পারছিলাম না, যেগুলো ভাঙবে বলে এত কষ্ট করে বানালাম। সেই জন্য আমি আপনারাও আস্তে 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 এগুলোকে দেবেন, দিয়ে পরে আপনারা সাজিয়ে তারপরে আপনারা রাইস ঢালতে পারবেন, কোনো সমস্যা নেই। দেখেন বন্ধুরা আমি রাইসটা ঢেলে দিলাম। তা আমার রাইসের কোয়ান্টিটি বেশি হয়ে গেছিলো, কিন্তু আমার আমার বন্ধু বান্ধবরাও ছিল, তাই আমি ভাবছিলাম রাইসগুলো পাকালাম, যদি কম হয়ে যায়, যদি না ধরে পাতিলায়, তাহলে আমার একটু মনটা খারাপ লাগতো। তাই একটু ঠেসে ঠেসে আমার দেখতে পাচ্ছেন আমার পাতিলা পুরো ফুল হয়ে গেছে। আবার ছোটো পাতিলা, আমার একটু পাতলা একটা কিনতে হবে, তা বর্তমানে এখন একটু অভাব চলছে বলে কিনতে পারছি না। যাই হোক, কয়েকদিন পরে আমি পাতলা কিনবো। তো দেখেন বন্ধুরা আমার পাতলা কিন্তু রাইসে কিন্তু ফুল হয়ে গেছে একদম। এবারটা আমি যাই হোক চাকু দিয়ে একটু চেপে চেপে দেবো রাইসগুলো পাতিলে, কারণ আমার রাইসের কোয়ান্টিটি একটু বেশি হয়ে গেছে। যাই হোক, রাইসে মেন কথা হাত না দিলেই ভালো হয়, কারণ রাইসে তো চাপাচাপি করলে রাইসগুলো ভাঙে, দেখতে খারাপ লাগে, বুঝতে পারলেন? রাইসটা এক একটা থাকে, ওটা দেখতেও ভালো লাগে আমার। ঝরঝরে রাইস, একদম ঝরঝরে রাইস হয়ে যাবে, দেখতেই পাচ্ছেন। এবারটা আমার মেন কাজটা চালু হবে।
এই সেই আমার ব্রাউন পেঁয়াজ, আপনাদেরকে আমি আগে বলেছিলাম এগুলো করার করে আপনি সাইডে রাখবেন, এই একদম ভুল করবেন না। এই ব্রাউন পেঁয়াজটা এবারটা আমি এতে আমি ছিটিয়ে দিলাম। এরপরে আমি এতে মারবো আমার সেই কেশরের জল আমি রেখেছিলাম অল্প একটু, সেটা এবারে আমি ছিটিয়ে দেবো। বন্ধুরা যতটা পারবেন হাইজেনিক জিনিস খাবেন না, কালার টালার কখনোই খাবেন না। আমি সবসময় বলছি, আজকাল সব বাড়িতে বাচ্চা কাচ্চা থাকে, শ্বশুরা শ্বশুরা থাকে, ওদেরকে খাবেন না। এসব হাইজেনিক খাবার অনেক আছে, এগুলো আমার ইউটিউবে বলা উচিত না, কিন্তু আমি বলছি অনেক হোটেলের অনেক খাবার আছে, ওগুলো খাবেন না। তা যতটা পারবেন ন্যাচারাল খাওয়ার চেষ্টা করবেন। এতে আমার দেশি ঘি ছিল, এই ঘিটা আমি ছিটিয়ে দিলাম। আপনার উপর থেকে হালকা একটু গরম করে দিলেও হয়, না দিলেও সমস্যা, এবার দিলেও দম দেওয়ার সময় ঘি আরামসে গলে যাবে, আপনারা চেষ্টা করতে পারেন। এবারটা আমি দম দেবো বন্ধুরা, আমার বাড়িতে যে রুটি বানানোর তাওয়া, সেই তাওয়া দিয়ে আমি দম দিচ্ছি, আপনারা কোনো সমস্যা দেবেন এতে, সবার বাড়িতে রুটি রুটির তাওয়া থাকে। এবারটা আমি বিরিয়ানিটা বসিয়ে দিলাম, দিয়ে হালকা আমি একটু গরম মশলা ছিটিয়ে দিলাম। দিয়ে হালকা হালকা একটু আটা আগের থেকে মাখিয়ে রাখবেন। আটা মাখিয়ে আমি আটা মাখিয়ে রেখেছি, আটাটা আমি কোথায় রাখলাম আমি একটু খুঁজে নিই। তো বন্ধুরা ওইটা আমি আটা, এই যে আমি আটা আটা দিয়ে আমি এটা গোল গোল করে আপনারা রোল রোল করে নেবেন, রোল করে পুরোটা লাগিয়ে দেবেন। লাগিয়ে চিকেন বিরিয়ানি বন্ধুরা পনেরো থেকে কুড়ি মিনিট দম, কুড়ি মিনিট দম দিলে চিকেন বিরিয়ানি কিন্তু হয়ে যায়। আর মটন বিরিয়ানি দম দিলে লাগে এক ঘন্টা, মাথায় রাখবেন কুড়ি থেকে বাইশ মিনিট চিকেন বিরিয়ানি দম লাগবে, মটন বিরিয়ানি পাক্কা এক ঘন্টা লাগে। তো আমি এখানে আমার নোড়া বসবে না বলে আমি এখানে আমার কিছু পাথরের ডিশ ছিল, সেই ডিশগুলো আমি চাপিয়ে দিলাম। হালকা একটু ওয়েট দেবেন, তাহলে কি বলতো দমটা ভালো হয়, কারণ দমের প্রেশারটা হয় তো। তা যা পারবেন আপনারা দেবেন, কোনো সমস্যা নেই। আমার প্রায় কুড়ি মিনিট পরে আমার চিকেনের বিরিয়ানির দমটা হয়ে গেছে। আপনারা আমাদের খুলে দেখাচ্ছি আমি চিকেন বিরিয়ানির দমটা একশো খুব সুন্দর দম হয়েছে, দেখতে পাচ্ছেন। আমি পাতিলে আমি খুলতে পারছি না আমি। এই দেখুন বন্ধুরা, আমার চিকেন বিরিয়ানির দম একদম রেডি, এটা দেখতে পাচ্ছেন আমার কষ্টের ফল। এই দেখেন বন্ধুরা, আপনারা একবার রাইসটাকে ফলো করেন, রাইস একদম ঝরঝরে হয়ে গেছে, একদম ঝরঝরে রাইস হয়ে গেছে বন্ধুরা, একদম একদম এক নম্বর রাইস হয়ে গেছে বন্ধুরা। আপনারা দেখেন বন্ধুরা, আমি আমার ডিশে রেডি করে দিয়েছি special Kolkata style chicken biryani. বন্ধুরা নিশ্চয়ই আপনারা ট্রাই করবেন, খাবেন। এবারটা আমি দেখতে পাচ্ছেন আমার প্লেটে সার্ভ করা হয়ে গেছে। এবারটা আমার পুরো ফ্যামিলি মিলে আমরা খাবো বন্ধুরা। এখানে আমার ফুল ফ্যামিলি আছে, আমার বন্ধু বান্ধব, আমরা ছান করে একদম বসে পড়েছি একদম খেতে। আমার বন্ধুর ছেলে, এ হচ্ছে আমার আমার বাচ্চা, ওটা আমার বন্ধুর বাচ্চা, আর আমার আর আমার এই পাশে আমার এই বন্ধু। বন্ধুরা এই হচ্ছে আমার ক্যামেরাম্যান, মাথায় রাখবেন, এই হচ্ছে আমার কিন্তু ক্যামেরাম্যান বন্ধু, আর এই হচ্ছে আমার প্লেট বিরিয়ানি। তো বন্ধুরা আপনাদেরকে কেউ খেতে চাইলে চলে আসবেন। তা আমি কিন্তু
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন বিরিয়ানিটা কি সুন্দর হয়েছে। বন্ধুরা আরেকটা খুব জরুরি কথা।